হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারেই আনকমন একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে গঙ্গা থ্রি পিসের মধ্যে একদম হাতের কাজের। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই স্টাইলের গঙ্গা কিন্তু আগে কখনোই আসে নাই। সো এটা আপনাদের জন্য স্পেশালি একটি কালেকশন করা। সো আমি হচ্ছে এক এক করে আপনাদেরকে এই দুটি কালার আছে, দুটি কালারে দেখিয়ে দিব। যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। অ্যান্ড যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। এত সুন্দর একদম হাতের কাজের গঙ্গা, দেখেন কতটা চমৎকার। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, এত চমৎকার স্টাইলে আপনার ডিজাইনটা করা আছে। তো কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু সুন্দরভাবে একদম হ্যান্ডওয়ার্ক করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু আপনার হ্যান্ডওয়ার্কের এই ডিজাইনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা সুন্দর, একদম হচ্ছে প্রিমিয়াম একটি লুক আপনাকে দিবে এই ড্রেসটা যখন বানিয়ে পরবেন। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কুশি কাটার একটি প্যানেল পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকটা তো মাশাআল্লাহ একেবারে হচ্ছে প্রিমিয়াম একটি কোয়ালিটি পাবেন, যেটা হচ্ছে সফট কটনের ভিতরে। গঙ্গার ড্রেস ইতিমধ্যে যারা নিয়েছেন আপনারা জানেন গঙ্গার প্রোডাক্টগুলি কতটা ভালো হয়। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো সালোয়ারের কাপড়গুলো অনেক ড্রেস আছে যে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে, বাট গঙ্গা ড্রেসের সালোয়ারের কাপড়গুলো কিন্তু একেবারে প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা মাশাআল্লাহ এটা হচ্ছে শাহি সিল্কের কাতান ওড়না, মানে কাতান পাড়ের ওড়না। দেখেন কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু কাতানের ওয়ার্ক করা আছে, এত চমৎকার। অনেক বড় ওড়না হবে, অনেক বড় ওড়না হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আরেকটি কালার আছে, সেই কালারটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটালি দুটি কালার আপনারা পাবেন। আর এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1600 টাকা করে। মাত্র 1600 টাকা আপনারা হ্যান্ডওয়ার্কের গঙ্গা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। তো এটা দেখেন, এই কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা আছে। আর কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ একদম চোখে লেগে থাকার মতো। আর এখানে হচ্ছে তাদের যে হলোগ্রামটা আছে সেটা দেওয়া থাকবে, নিচে কুশি কাটার একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পেয়ে যাবেন, একদমই হচ্ছে প্রিমিয়াম একটি সুতি সালোয়ারের কাপড় আপনি পেয়ে যাবেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর যে ওড়নাটা আছে, যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর। এটা ওড়নাটা কিন্তু এক একটা এক এক রকম এসেছে। আর যে ডিজাইনটা আছে আপনার হয়তো বা কালারটা এক থাকবে, ডিজাইনগুলো একটু চেঞ্জ থাকবে, কোনোটা কাতান ওড়না পাবেন, কোনোটা হচ্ছে এরকম ওড়না পাবেন। আর সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর আমাদের যে আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।